মুতা ঝাড়ু দিয়ে পিটায়ে।
স্পষ্টভাষী হিসেবে বেশ সুপরিচিত অভিনেত্রী রুনা খান।
ভাইরাল হওয়া আপনাদের প্রয়োজন।
সম্প্রতি তার কিছু যৌক্তিক কথার তীরে বিদ্ধ হতে হয়েছে একদল সাংবাদিককে। রুনা খান তাদের মুখের উপর বলে দিয়েছেন, তারকা নয় বরং সাংবাদিক, চ্যানেল পত্রিকাগুলোই ভাইরাল হওয়ার নেশায় আসক্ত, ফলে অপ্রাসঙ্গিক খবরের পেছনে ঘুরে অপ্রাসঙ্গিক খবর প্রকাশ করে। রুনা খানের এ মন্তব্যে বেশ আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম। তবে ঠিক কি বলেছেন বর্তমান সময়ের বেশ আলোচিত এই অভিনেত্রী, সেসব কিছুই থাকছে এবারের পর্বে।
অলরেডি বহুত দিকদারি করে হালাইছি।
বর্তমান সময়ে দারুণ ট্রেন্ড অভিনেত্রী রুনা খান। সম্প্রতি বেশ কিছু ফটো সেশনে করে রুনা খানকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এটাও সত্য যে এরকম খোলামেলা পোশাকে এর আগে কখনো দেখা যায়নি এই অভিনেত্রীকে। তবে তবে এ সকল ছবিতে এসেছে মিশ্র প্রতিক্রিয়া। কারো মতে তিনি ভাইরাল হতে এসব ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছেন। এ প্রসঙ্গে তিনি মন্তব্য প্রকাশ করেছেন। সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বলেন, ভাইরাল হওয়া আপনাদের প্রয়োজন, চ্যানেলের প্রয়োজন, পত্রিকার প্রয়োজন, অভিনেতার প্রয়োজন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঈদের দিন পোস্ট করেছি সেটা নিউজ, জন্মদিনের ছবি পোস্ট করেছি সেটারও নিউজ। প্রতিটা সাংবাদিকের মাঝে আমারও ওজন কমানোর গল্প। আমি কিন্তু বাংলাদেশের কোনো চ্যানেল কিংবা পত্রিকার সাথে কথা বলিনি, আপনারা আপনাদের প্রয়োজনে নিউজ বানিয়েছেন। ঢাকা ফ্যাশন ডে দুই হাজার চব্বিশে অনুষ্ঠানে রুনা বলেন, গত এক বছরে এমন কোনো টিভি চ্যানেল নেই যেখান থেকে আমাকে প্রতি মাসে ফোন করা হয়নি। তারা ফোন দিয়ে বলেছে, আপু আপনার সাথে কথা বলতে চাই। আমি যখন জানতে চেয়েছি কি বিষয়ে, তারা বলতে তারা বলছে লাইফ টাইম কিংবা ওজন কমানো প্রসঙ্গে। আমি এসব বিষয়ে কথা বলতে চাইনি। আমাকে নিয়ে আলোচনা হোক কাজের জন্য, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি প্রকাশ কিংবা ওজন কমানোর জন্য নয়। বলেন, আমি দুই হাজার পাঁচ সাল থেকে অভিনয় শুরু করেছি। বর্তমানে মেহজাবিন ফারিন আমার পরের প্রজন্মের অভিনেত্রীদের সাথে কাজ করছি। তবুও যখন সাংবাদিকদের সাথে কথা বলতে যাই, তাদের আলোচনার বিষয়ে কাজ থাকে না, আমার লাইফস্টাইল, ওজন কমানো এসব নিয়েই থাকে। রুনা খান বলেন, আমার সামনে দুইটা সিনেমা আসছে, এছাড়া শাহরিয়ার নাজিম জয়ের ওয়েব ফিল্ম এ কাজ করছি। এই কাজগুলো যখন রিলিজ হওয়ার সময় আসবে, আমি তখন আবারও সব সাংবাদিকের সাথে যোগাযোগ করে কথা বলবো। আমার যুক্তি হচ্ছে, আমি আমার কাজ ছাড়া মিডিয়ার সামনে কোনো কথা বলতে চাই না। আমি আমার প্রথম সিনেমা হালদা করেই জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছি। মানুষ বিশ তিরিশটা সিনেমায় কাজ করেও তা পান না। আমি বলবো, কোনো সেলিব্রিটির সাক্ষাৎকারে আসলে প্রাধান্য দেওয়াটা উচিত তার কাজকে। বিদেশি সেলিব্রিটিরা শুধু কাজেরই সাক্ষাৎকার দেন, এর বাইরে নয়। রুনা খানের ফ্যাশন সেন্সের কারণে তাকে অনেকেই উর্ফি জাভেদের সাথে তুলনা করে। উর্ফি জাভেদ অদ্ভুত পোশাকের জন্যই আলোচিত থাকেন সামাজিক যোগাযোগ। এ প্রসঙ্গে তাকে জিজ্ঞেস করলে রুনা খান বলেন, কোনো ফটোশুট, নাটক, চলচ্চিত্র, বিজ্ঞাপন সবকিছু দেখেই নানা জাতের নানা মন্তব্য করতে পারে, আর এসব মন্তব্যের মাধ্যমে প্রকাশ পায় তার মানসিকতা। তিনি আরও জানান, মানুষের এসব মন্তব্য পড়ার সময় তার একদম নেই। তিনি তার কাজ নিয়ে ও পরিবার নিয়ে প্রচুর ব্যস্ত থাকেন। তিনি বিশ্বাস করেন কে কোথায় কি পোশাক পরবেন এটা তার একদমই ব্যক্তিগত পছন্দ। এখানে বয়স কোনো ফ্যাক্ট না। দর্শক, আপনাদের কি মতামত জানেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ সকলকে।